হাই, আমি প্রিয়াঙ্কা। আমি চলে গেছিলাম কোচবিহার রাস মেলাতে। প্রত্যেক দিন মেলাতে যাওয়ার আগে আমার একটাই ইচ্ছে থাকে যে আজকে আমি মেলাতে গিয়ে একটা ভালো দেখে ব্লগ বানাবোই বানাবো। কিন্তু মেলাতে গিয়ে আমি ভুলেই যাই যে আমার এরকম কোনো ইচ্ছে ছিল। আসলে ভুলে যাই বললে ভুল, মেলাতে এবার এত বেশি ভিড় হয়েছে যে আমি ওই ফোনটা বের করে একটা ভিডিও বানাবো ওই ইচ্ছেটুকুই থাকে না, ঘুরে ফিরে বাড়ি চলে আসি। কিন্তু আমার আজকে এই ব্লগে তোমরা দেখতে পারবে আমার তিন দিনের মেলা ঘোরার ব্লগ একদিনে। এই সেই ভাইরাল কানের দোকান, যেখানে কিনা দশ টাকায় কানের পাওয়া যাচ্ছিল। আমি ওই ফেসবুকের ভিডিও দেখেই গিয়েছিলাম, অনেকেই এখানকার ভিডিও দিয়েছিল, কানেরগুলোও ছিল ভীষণ সুন্দর। আমি কিন্তু মেলাতে শুধু ঘুরতেই যাইনি, মেলাতে আমাদের একটা প্রোগ্রামও ছিল, সেই প্রোগ্রামের ভিডিওটা আমি লাস্টে দিয়ে দেব। এই সেই সফটি, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, তাও এই সফটি ট্রাই করতে আমি হাল ছাড়িনি। আর এই সেই চিংড়ি মোমো, এটাও কিন্তু ভীষণ ভাইরাল, আশি টাকা ছিল এর দাম।
তোকে না দেখিলে মোর জিয়া না ধরে, করে কর্পূর তোকে দেখি মোর গন্ধ, বাবাই বলে বহু বানাম লাগাই দিল হুলস্থুল।